বন্ধুরা, এই মুহূর্তে সর্বত্র তাপপ্রবাহ চলছে। আমরা সকলেই বর্ষার আগমনের অপেক্ষায় রয়েছি। আর এই বর্ষার সঙ্গে যে বিষয়ের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে সেই বিষয়টি হল অম্বুবাচী। বলা হয় অম্বুবাচীর প্রবৃত্তির সঙ্গে সঙ্গে এই ধরিত্রীতে বর্ষা নেমে আসে। কি এই অম্বুবাচী, কেন এই অম্বুবাচী পালন করা হয়, কারাই বা এই অম্বুবাচী পালন করে থাকেন এবং সনাতন ধর্মে এই অম্বুবাচীকে কেন এত গুরুত্ব প্রদান করা হয়েছে, সর্বোপরি এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচী কখন শুরু হচ্ছে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি কখন শুরু হচ্ছে আর অম্বুবাচী কখন ছাড়ছে, এই সমস্ত বিষয় এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি এই বছর অম্বুবাচীর দিন জগন্নাথ দেবের স্নানযাত্রাও পড়ছে, তাই এই বছর স্নানযাত্রা অনুষ্ঠিত হবে কিনা সেই বিষয়ে আমি আপনাদের অবগত করাবো এবং পাশাপাশি এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে অম্বুবাচীতে কোন কোন কার্য নিষিদ্ধ এবং কোন কোন কার্য অবশ্য করণীয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং সম্পূর্ণ দেখার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সাহিত্যরস মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র, দেবদেবীর পূজা পদ্ধতি এবং শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। এবারে আসুন দেরি না করে বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হল এই অম্বুবাচী। বিভিন্ন আঞ্চলিক ভাষায় এর বিভিন্ন নাম। কেউ কেউ অম্বুবাচী বলেন, তো কেউ কেউ অমাবতীও বলেন, আবার কেউ কেউ রজ উৎসবও বলে থাকেন। সনাতন ধর্মে এই পৃথিবীকে মাতা হিসাবে বিবেচনা করা হয়েছে। পবিত্র বেদেও এই পৃথিবীকে ধরিত্রী মাতা বলা হয়। আমরা সকলেই এই পৃথিবী মাতার সন্তান। অম্বুবাচী রীতির পিছনেও রয়েছে পৃথিবী যে আমাদের মা, এই দৃঢ় বিশ্বাস। নতুন বর্ষা শুরুর প্রারম্ভে পৃথিবী যখন প্রথমবার জলসিক্ত হয়ে ওঠে তখন তাকে ঋতুমতী নারীরূপে গণ্য করার সনাতন সংস্কারে এই অম্বুবাচী উৎসব পালন করা হয়ে থাকে। ঋতুর ঠিক পরবর্তী দিনগুলি যেমন নারীর পক্ষে সন্তান ধারণের জন্য আদর্শ, ঠিক তেমনই অম্বুবাচীর পরবর্তী সময়টাই ফসল ফলানোর জন্য সবথেকে শ্রেয় বলে গণ্য করা হয়। প্রত্যেক বছরের মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকেই ধরিত্রী মাতা ঋতুমতী হন। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব এবং বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর দাবদাহের মধ্যে যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী।
অর্থাৎ সূর্য আষাঢ় মাসে যেদিন যে সময় মিথুন রাশির আদ্রা নক্ষত্রের প্রথম পাদে গমন করে, সেই সময়কাল থেকেই মাতৃস্বরূপা পৃথিবী এবং আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী হয়ে পড়েন। তখন থেকেই অম্বুবাচীর প্রবৃত্তি শুরু হয়, আর তার ঠিক তিন দিন পর সেটা শেষ হয়। তখন তাকে বলা হয় অম্বুবাচীর নিবৃত্তি। এই অম্বুবাচীর নিবৃত্তির পরেই কৃষকেরা তাদের জমিতে চাষ করতে শুরু করে। বন্ধুরা, আমরা জানি প্রতিটি মেয়েই ঋতুমতী বা রজস্বলা হয়। একজন নারী তারপরেই সন্তান ধারণের জন্য সক্ষম হতে পারেন। ঠিক তেমনই প্রত্যেক বছর অম্বুবাচীর এই তিন দিনকে পৃথিবীর ঋতুকাল গণ্য করা হয়ে থাকে। আসলে এই অম্বুবাচী উৎসবের মাধ্যমে পৃথিবীকে নারী হিসাবে মান্যতা দেওয়া হয়ে থাকে। এই সময় অসমের কামাক্ষা মন্দিরে অম্বুবাচীর প্রথা অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হয়ে থাকে। অম্বুবাচীর সময়ে নীলাচল পর্বতের ওপর কামাক্ষা মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত এবং দর্শনার্থী জমায়েত হন। তবে অম্বুবাচী চলাকালীন সময়ে দেবীর মন্দির বন্ধ করে দেওয়া হয়। অম্বুবাচী নিবৃত্তির পর দেবী দর্শনের সুযোগ আসে। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে শাস্ত্রমতে ঋতুকালে পূজা অর্চনা বা যে কোনো মাঙ্গলিক কার্য করা থেকে বিরত থাকতে বলা হয়। আর এই অম্বুবাচী বা অমাবতীর এই তিন দিন ধরিত্রী মাতাকে রজস্বলা নারী হিসাবে গণ্য করা হয়ে থাকে। তাই এই সময় বেশ কিছু নিষেধাজ্ঞা এবং নিয়ম পালনের কথা বলা হয়, সেই সবই আপনাদের বলবো। তবে তার আগে জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তি কখন হচ্ছে। অম্বুবাচীর প্রবৃত্তি শুরু হবে আগামী সাতই আষাঢ় বাইশে জুন শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে। অর্থাৎ এই বছর দেবীর অম্বুবাচী যাত্রা শুরু হবে সকালবেলায় এবং এই অম্বুবাচীর নিবৃত্তি হবে আগামী দশই আষাঢ় পঁচিশে জুন মঙ্গলবার রাত্রি নটা আট মিনিট গতে। ফলে প্রকৃতিতে বর্ষার পূর্ণ আগমন সাতই আষাঢ় শনিবার দিন অম্বুবাচীর প্রবৃত্তির সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যাবে। বন্ধুরা, অম্বুবাচীর এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। শাস্ত্রমতে সর্বপ্রকারের মাঙ্গলিক এবং শুভ কর্ম যেমন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ প্রভৃতি থেকে বিরত থাকা উচিত। কৃষিকার্য সংক্রান্ত কোনো কাজ কখনোই এই সময় করা উচিত নয়, কারণ পৃথিবীকে ধরিত্রী মাতারূপে সম্বোধন করে শাস্ত্রমতে এই তিন দিন মাটি খুঁড়ে চাষাবাদের কোনো কাজ করার নিষেধ রয়েছে। যেহেতু ঋতুমতী মহিলারাই কেবল সন্তান ধারণ করতে পারেন, তাই মনে করা হয় অম্বুবাচীর পর ধরিত্রীও সেই রূপেই আরও শস্য শ্যামলা হয়ে ওঠেন। এবারে আসুন জেনে নেওয়া যাক যে এই সময় কোন কোন কার্য নিষিদ্ধ এবং কোন কোন কার্য অবশ্য কর্তব্য। আগেই বলা হয়েছে যে অম্বুবাচীর সময় কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কার্য করা নিষেধ। এমনকি এই সময় যখন পূজা করবেন তখন কোনো মন্ত্র উচ্চারণ করা চলবে না, কেবল ধূপ এবং প্রদীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভূমিকর্ষণ এবং বৃক্ষরোপণ নিষিদ্ধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী থাকে।
এই সময় গৃহের বা মন্দিরের বিভিন্ন মাতৃদেবীকে যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, মা শীতলা বা মা চণ্ডীর মূর্তি বা বাড়িতে যদি আপনি মঙ্গলঘট প্রতিষ্ঠা করে থাকেন তাকে অবশ্যই লাল রঙের কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। অম্বুবাচী চলাকালীন সময়ে তুলসী গাছের গোড়াকে মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। এই সময় সকাল সন্ধ্যায় ঠাকুর ঘরে শুধুমাত্র ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করবেন, কিন্তু ভুলেও কোনো মন্ত্র উচ্চারণ করবেন না। তবে যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা এই সময় মন্ত্র পাঠ করতে পারবেন। অম্বুবাচীর সময় গুরুর পূজা করা চলবে। গুরু যদি নারী হন অথবা গুরুমা হন তাহলেও তার পূজা করা চলবে এবং এই সময় গুরু প্রদত্ত মন্ত্রও জপ করতে পারবেন। মনে করা হয় সতীদেবীর দেহের একান্ন খণ্ডের মধ্যে বিশেষ খণ্ড গর্ভ এবং যোনি পড়েছিল কামাখ্যায়। তারপর থেকে সতীপীঠের অন্যতম হল আসামের এই কামাক্ষা মন্দির। এটি তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা নাকি অশুচি থাকেন, আর তাই মনে করা হয় এই সময় ধরিত্রী মাতা স্বয়ং অশুচি থাকেন। আর সেই জন্যই এই তিন দিনে ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি ধরিত্রীর ওপরে আগুনে রান্না করা কোনো খাবার গ্রহণ করেন না। শুধুমাত্র মিষ্টান্ন এবং ফলমূল খেয়েই তাদের এই তিন দিন কাটাতে হয়। পৌরাণিক সময় থেকে এখনও পর্যন্ত বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা এই তিন দিনের অম্বুবাচী পালন করে থাকেন। তিন দিন পর সেই তিন দিনের ব্যবহৃত জামাকাপড়, বিছানা, চাদর সব কিছু ধুয়ে পরিষ্কার করেন। শুধুমাত্র কামাখ্যাই নয়, অম্বুবাচী পালন করা হয় প্রত্যেকটি মন্দিরে এবং গৃহস্থ বাড়িতে। আর সেই কারণেই মাতৃশক্তির প্রতিমা বা ছবিকে লাল কাপড়ে ঢেকে দেওয়ার রীতি রয়েছে। এছাড়া অম্বুবাচীতে সর্পভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করুন। এই সময় আম ও দুধ খেলে এক বছর আর সাপের ভয় থাকবে না। অম্বুবাচীর প্রবৃত্তির দিন মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে। এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলবো, এই সমস্ত নিয়ম এবং আচারের মূল উদ্দেশ্য হল ধরিত্রীকে মাতা হিসেবে গণ্য করা এবং আমরা সকলেই ধরিত্রী মাতার সন্তান। তিনি আদি শক্তির রূপ, তাকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদেরই। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনি অম্বুবাচী সম্বন্ধে বেশ কিছু তথ্য জানতে পেরেছেন। যদি এর পরেও কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা আপনার মনে থাকে তাহলে তা নিচে কমেন্টে আমাকে জানাতে পারেন। জগৎজননী মা সকলের মঙ্গল করুন এই কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।